নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আমি আজকে শেয়ার করব শীতকালের অতি জনপ্রিয় একটি শাকের রেসিপি। শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজি পাওয়া যায়, তার মধ্যে বেতো শাক খুবই উপকারী একটি শাক। আজকে বেতো শাকেরই একটি রেসিপি শেয়ার করব, ভীষণই ভালো হয় খেতে। এইভাবে যদি বেতো শাক রান্না করেন তাহলে খেতেও হবে খুব মজাদার আর খুব সহজে হয়েও যাবে। আমার এই রেসিপিটা জানতে হলে কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। তো চলুন ঝটপট শুরু করি।
যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে নিয়েছি বেতো শাক। দেখতেই পাচ্ছেন বেতো শাকগুলো কিন্তু আমি কুটে নিয়েছি, আর বেতো শাকগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কারও করে নিয়েছি। আর নিয়েছি এখানে বেগুন। আমি এখানে বেগুন দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু সিমও দিতে পারেন। তারপরে সরাসরি আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি পুরো রেসিপিটা সর্ষের তেলেই করব। এরপর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু চড়বড় করে আসলে দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা। আমি শুকনো লঙ্কাগুলো একটু ছিঁড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার শুকনো লঙ্কা এবং কালো জিরে একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েই আমি দিয়ে দিচ্ছি এখানে ছোট ছোট টুকরো করে কেটে রাখা কিন্তু বেগুনগুলো। বেগুনগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এই বেতো শাকে বেগুন যতটা ভালো ভাজা হবে ততটাই কিন্তু খেতে ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে এদিকে বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। এবার আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে হলুদের কাঁচা গন্ধটা একটু চলে যায়। হলুদের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিতে হবে বেতো শাকগুলো। শাকগুলো কিন্তু আমি হাত দিয়ে একটুখানি ছিঁড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার ভালো করে বেগুনটার সাথে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। বেশ ভালো করে কিন্তু শাকটাকে মজিয়ে নিতে হবে। যতক্ষণ না শাকটা মজে যাচ্ছে ততক্ষণ কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আমি।
তো দেখুন বন্ধুরা, শাকটা কিন্তু বেশ ভালো পরিমাণে মজে গেছে, দেখতেই পাচ্ছেন একদম বেগুনের সাথে একদম মাখা মাখা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। চিনিটা চাইলে আপনারা স্কিপ করে যেতে পারেন, আর আমি এই কারণে দিলাম যেহেতু শাক একটু খাড় খাড় লাগে, তাই একটু চিনিটা দিয়ে আমি একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আর আমি গোটা লঙ্কাগুলো একটুখানি গেলে দিচ্ছি যাতে একটু ঝাল ঝাল হয়। আপনারা চাইলে গোটা না দিয়ে লঙ্কাগুলো চেরা লঙ্কাও দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে এই বেতো শাকের ভাজা রেসিপি। এরপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন এই বেতো শাক ভাজা রেসিপি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন একটি রেসিপির সাথে নতুন কোনো ব্লগে। ধন্যবাদ।